খুব আনন্দিত আমি। রাত্রে সকালবেলা উঠাই চলে আসছি যে ট্রেনটা দেখতে যাব আমরা কতটুকু সাকসেস হয়েছে।
প্রতিদিন যে যাতায়াত করি, অসংখ্য যাত্রী narshingdi থেকে ঢাকা চাকুরিজীবী এবং বিভিন্ন চিকিৎসার্থে narshingdi যাত্রী
যেতে পারে না
বিভিন্ন মানে প্রয়োজনে আমরা আসলে সিটের বরাদ্দ পাই না, আমরা যেতে পারি না। এখন যেহেতু নরসিংদীবাসী তাদের নিজস্ব narsingdi কমিউটার নামে যে ট্রেনটি চালু হয়েছে, আমরা আশা করব সকল যাত্রী সাধারণ এলাকার যে মানে ধনী গরিব সকল মানুষ, আসলে আমরা মানে অবহেলিত ছিলাম। একশো পঞ্চাশ টাকা বাসের টিকিট আমরা সেটা আমরা পারি না, সে সেক্ষেত্রে তিরিশ টাকা দিয়ে আমরা narsingdi কমিউটার দিয়ে ঢাকা প্রতিদিন আসা যাওয়া করতে পারবো।
পারি না, কষ্ট হয় আপ ডাউনে তিনশো টাকা দিতে।
হাজার হাজার লোক টিকিট কেটেও ট্রেনে উঠতে পারতো না, বানরের মতো ঝুলে থাকতো, টিকিট কাটতো অথচ ট্রেনে উঠতে পারতো না। এরকম দৃশ্য প্রায় সময় দেখতাম। দেখার পরে মনটা এতই খারাপ লাগতো যে ঢাকার পার্শ্ববর্তী মাত্র চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে যেতে পারতো না, বাসে গেলে ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা মানুষ অসুস্থ হয়ে যেত। অসুস্থ হয়ে গিয়ে অনেকজন দেখা গেছে স্ট্রোকের রোগীও মারা গেছে, এরকম রেকর্ডও আছে।
যাত্রীরা খুবই দুর্ভোগ কষ্ট করছে। এখন আমরা narshingdi থেকে ঢাকা রোগ নেওয়ার জন্য তেমন একটা হোঁচট খেতে হবে না, হইহল্লা করতে হবে না ওঠার জন্য। অসংখ্য মানে যেহেতু এই ট্রেন চালু হয়েছে, আমরা একদম নির্দ্বিধায় ভালোভাবে যেতে পারবো। সেই জন্য সবাইকে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই নরসিংদীবাসী।